ফের বিতর্কে নাম জড়ালো raiganj বিশ্ববিদ্যালয়ের রাইভার্সি ফেস্ট অনুষ্ঠান নিয়ে। রাইভার্সি ফেস্ট তৃণমূল ছাত্র নেতাদের করে খাওয়ার জায়গা, এই অভিযোগ তুলে বেশ কিছুদিন যাবৎ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তরবঙ্গ সহ সম্পাদক দীপ দত্তের একটি ভিডিও পোস্ট, যেখানে তিনি raiganj বিশ্ববিদ্যালয়ের রাইভার্সি ফেস্ট নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন, যার মধ্যে তার প্রধান অভিযোগ রাইভার্সি ফেস্টে সাধারণ ছাত্রছাত্রীদের বদলে তৃণমূল ছাত্র নেতাদের সরাসরি নিয়ন্ত্রণ নিয়ে। তিনি আরও অভিযোগ করেন, এই অনুষ্ঠান থেকে তৃণমূল ছাত্র নেতারা নিজেদের পকেট ভরাতেই ব্যস্ত থাকেন। তিনি কি বলেছেন শুনুন।
আমার নাম দীপ দত্ত, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তরবঙ্গ রাজ্য সহ সম্পাদক।
বলছি, সম্প্রতি সমাজ সামাজিক মাধ্যমে আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আপনি রাইভার্সি ফেস্ট নিয়ে একটা প্রশ্ন তুলেছেন বা তার যৌক্তিকতা, তার অর্থের সংস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। মূলত কি অভিযোগটা আপনার?
অভিযোগ কিছুই নেই, অভিযোগটি জনসমক্ষে আছে যে রাইভার্সি ফেস্ট হয় raiganj বিশ্ববিদ্যালয়ে, যে বার্ষিক বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানটি হয়, এটি সম্পূর্ণরূপে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতাদের দ্বারা পরিচালিত হয়। সেখানে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো ভাগিদারিতা থাকে না। আর সেই জায়গাটা তৃণমূল ছাত্র পরিষদের তথাকথিত ছাত্রনেতাদের করে খাওয়ার জায়গা হয়ে গিয়েছে। বছরের এই সময়টায় তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতারা অধীরা করে বসে থাকে যে কবে রাইভার্সি ফেস্ট আসবে এবং এই ফেস্টের সোশ্যাল থেকে টাকা মেরে বাড়ি গাড়ি করবে। না ছাড়া দেখুন না, তৃণমূলের ছাত্রনেতাদের দুদিন আগে যাদের বেড়ার বাড়ি ছিল, এক এক বেড়া দিয়ে কুকুর ঢুকে আরেক বেড়া দিয়ে কুকুর বেরিয়ে যেত, তাদের এখন তিনতলা বাড়ি। যাদের সিট সিট কভার ছাড়া বাংলা সাইকেল ছিল, তাদের এখন সিট সিট বেল্টওয়ালা ফরচুনার গাড়ি, এখন গাড়ি বাড়ি করে ফেলছে। তো এখন এই যে বিষয়গুলি রয়েছে, আমাদের দাবি যে না তৃণমূল রাইভার্সি ফেস্ট করবে, না বিজেপি রাইভার্সি ফেস্ট করবে, না এবিভিপি করবে, না এসএফআই সিপিএম কেউ করবে না। সম্পূর্ণ রাজনীতি মুক্ত রাইভার্সি ফেস্ট হবে, সাধারণ ছাত্রছাত্রীদের ভাগিদারিতে রাইভার্সি ফেস্ট হবে। এটি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দাবি। এবং এই দাবিটি রাখার পর তৃণমূল ছাত্র পরিষদের এই সোকল্ড ছাত্র নেতাদের পেটে লাঠি পড়েছে এবং তাদের বাড়াবাতে ছাই পড়েছে, এই জন্য তারা উত্তপ্ত হয়ে উঠেছে এবং আমাদের কার্যকর্তাদের থ্রেট করছে। তো এবিভিপি এদের কাউকে থেকে ভয় পায় না। তো আমরা আমাদের আন্দোলন জারি রেখেছি। এই দাবিটি আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে রেখেছি। যদি রাজনীতি মুক্ত, দলীয় রাজনীতি মুক্ত রাইভার্সি ফেস্ট না হয়, সাধারণ ছাত্রছাত্রীদের ভাগিদারিতাতে যদি রাইভার্সি ফেস্ট না হয়, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
যেখানে স্টুডেন্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলে একটা সংস্থা এই ফেস্টকে পরিচালনা করে, সেক্ষেত্রে কিভাবে এই কমিটি তৈরি হয়?
এই কমিটিতে সাধারণ ছাত্রছাত্রীদেরকে নেওয়া হয়। ইউনিভার্সিটি ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে, সকল সাধারণ ছাত্রছাত্রী জেনারেল স্টুডেন্টদের নিয়েই স্টুডেন্ট ওয়েলফেয়ারটি তৈরি হয়। কিন্তু একতরফা স্টুডেন্ট ওয়েলফেয়ার, এই স্টুডেন্ট ওয়েলফেয়ারের নামে তৃণমূল ছাত্র পরিষদ স্টুডেন্ট ইউনিয়ন চালাচ্ছে। সেখানে যতজন আছে সকলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য।
আগামী রাইভার্সি ফেস্ট নিয়ে আমাদের আপনাদের কি চিন্তা ভাবনা? যদি আপনাদের দাবি পূরণ মতো না হয় কি করবেন?
আমরা তো চাইছি আমাদের দাবি পূরণ হোক, যদি না হয় তাহলে আমাদের আন্দোলনে নামতে হবে, আমাদের তো রাজপথ ভরসা আছে।
যদিও তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভাশিস ঝা এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে বলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের নির্দেশে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নিয়ম মেনেই এই অনুষ্ঠান পরিচালিত হয়। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শুনব।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমি শুভাশিস ঝা, আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী, আমি রানিং স্টুডেন্ট ইউনিভার্সিটি।
বলছি, raiganj ইউনিভার্সিটিতে প্রতি বছর যে রাইভার্সি ফেস্ট হয়, তো সেটা একটা অন্য দলীয় সংগঠনের অভিযোগ যে এটাতে তৃণমূল ছাত্র পরিষদই এটাকে পরিচালনা করে এবং তাতে নাকি একটা বিপুল আয়ের পথ, বিকল্প আয়ের পথ তাদের কাছে। কি বলবেন?
এটা ওরা কোনো তথ্য না ছাড়াই বেফালতু মন্তব্য করেছে। আপনারা প্রত্যেকে জানেন রাইভার্সি ফেস্টটা কোনো দলীয় পার্টির লোগো দিয়ে হয় না, সেটা স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নাম দিয়ে হয়, এটা প্রত্যেকেই জানে এখানে যারা স্যাররা আছেন। আর যেটা ওদের অভিযোগ যে আয়ের বিষয়টা, তো সেটা এখানে প্রত্যেকেই জানে আমাদের ফেস্ট হওয়ার আগে স্যারদের একটা কমিটি হয়, সেই কমিটিতে প্রত্যেক স্যাররা থাকে, ঠিক আছে, আর প্রত্যেকটা পারপাসে স্যাররা থাকে, প্লাস স্টুডেন্টরাই থাকে, ঠিক আছে। আর আমরা যাদের সঙ্গে কন্ট্যাক্ট করি এই সমস্ত বিষয়ে স্যারদেরকে জানিয়ে করি। গতবার তো টেন্ডার করা হয়েছিল, আপনারা তো দেখেছিলেন, ঠিক আছে। আর এই সমস্ত প্রসেসে প্রত্যেকটা স্যার ছিলেন এক একটা ডিপার্টমেন্টে, আর দশ বারোটা করে ডিপার্টমেন্ট সাজিয়ে দেওয়া হয়েছিল যে এই ডিপার্টমেন্টে চার পাঁচটা করে স্যার থাকবেন। তো এই জায়গা এই জায়গাটাতে ওরা এটা কি করে বলতে পারে, হ্যাঁ, যে এখানে একটা আয়ের ইয়ে হচ্ছে, এটা বিরোধীরা আমাদেরকে কালিমালিপ্ত করার জন্য এটা মিথ্যা প্রচার করছে।
এই যে রাইভার্সি ফেস্ট, এখানে যে অর্থ বরাদ্দ হয় সেটা কোন খাত থেকে হয়? ইউনিভার্সিটির খাত থেকে?
হ্যাঁ, ইউনিভার্সিটি থেকেই হয়
ইউনিভার্সিটি থেকে। এবং সেই অর্থ বরাদ্দ যে করে, কারা করে?
সেটা, স্টুডেন্ট স্টুডেন্টদের ফান্ড থেকে হয়।
স্টুডেন্টদের ফান্ড থেকে।
হ্যাঁ,
সেখানে কি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা থাকে?
স্টুডেন্ট ওয়েলফেয়ার স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ফান্ড থেকেই হয় সেটা।
মানে বিশ্ববিদ্যালয় কি সেই ফান্ডের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, অবশ্যই যুক্ত, অবশ্যই যুক্ত। আর সে হ্যাঁ বলুন।
বা বারবার এবিভিপি এই অভিযোগটা বেশ কিছুদিন ধরেই করে আসছে যে এখান থেকে একটা মানে অর্থ তোলার একটা ব্যবস্থা করা হয়েছে।
দেখুন, আমি বিষয়টা আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিই যে ইউনিভার্সিটিতে ওরা যেটা আমাদের উপর অভিযোগ লাগিয়ে লাগিয়েছে, তো ফার্স্টে আপনাদের উদ্দেশ্যে এটা জানিয়ে দিই বা সকলকে এটা প্রত্যেকেই জানে, যেহেতু ওরা অভিযোগ করছে আমি বিষয়টা ক্লিয়ার করে দিই যে প্রতি বছরই প্রোগ্রামের সময় প্রত্যেকটা পারপাসে আমরা ডিপার্টমেন্ট ভাগ করে নিই, আর তাতে প্রত্যেকটা স্যার এক একটা ডিপার্টমেন্টে থাকে। ধরুন যে আর্টিস্ট আসবে, আর্টিস্টদের সঙ্গে আর্টিস্টের সাথে আমরা কন্ট্যাক্ট করে নিই, আমরা স্যারদেরকে রেফারেন্স করি, স্যারদেরকে জানাই যে স্যার এই আর্টিস্ট আসবে, আপনি কথা বলুন। স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আমরা ডিন আছে, উনাকে আমরা কোনো রকম ইনফর্ম না করে আমরা কোনো কাজ করি না, ঠিক আছে। আর গত বছর তো আপনারা দেখেছেন যে টেন্ডার হয়েছে, তো তাহলে এখানে কি করে ওরা এই অভিযোগটা করতে পারে যে এখান থেকে একটা বিশাল আয়ের ব্যাপার আছে? প্রত্যেকটা পারপাসে স্যাররা জড়িত আছে। ওরা তখন বলতে পারতো যে যদি আমরা অবৈধভাবে যদি এখান থেকে টাকা পয়সা তুলতাম, বাজে কিছু ইয়ে করে, তো তাহলে ওরা বলতে পারতো। কিন্তু আমরা এখানে প্রত্যেকটা পারপাসে আমরা স্যারদেরকে নিয়ে করি, আর স্টুডেন্ট ওয়েলফেয়ারে যে ডিন আছেন উনি আমাদেরকে প্রত্যেকটা বিষয় আমাদের সাথে থাকেন, আর প্রত্যেকটা বিষয় ওনাকে জানিয়ে করা হয়। তো এটা একদম আমাদেরকে কালিমালিপ্ত করার জন্য, এটা শান্তিভঙ্গ করার চেষ্টা করছে। আপনারা তো দেখেছেন কিছুদিন আগে আজকে যে আমরা আন্দোলনটা করেছি, সেই আন্দোলনের একটা পয়েন্ট হচ্ছে যে এর কয়েকদিন আগে ইউনিভার্সিটি গেটের সামনে এসে ওরাই বলেছিল যে ইউনিভার্সিটিতে ফেস্ট হতে দেবো না, দিয়ে লাথি মেরেছিল। তো এরা ওরা এটা চায় যে ইউনিভার্সিটিতে যাতে প্রোগ্রামটা যাতে না করা হয়, এটা ওদের ইন্টেনশন। ইউনিভার্সিটি শান্তি ভঙ্গ করাটা ওদের উদ্দেশ্য, আর কিচ্ছু না।
দীর্ঘদিন ধরে এবিভিপি আরেকটা অভিযোগ করে আসছে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
হুম মমতা ব্যানার্জি বলেছেন যে ইলেকশন হবে, ঠিক আছে। এবার দেখা যাক, সেটা উচ্চ নেতৃত্বদের ডিসিশন, ঠিক আছে। এবার ওনারা উপর থেকে যেরকম আমাদেরকে গাইড করবেন, যেরকম উপর থেকে ওরা জানিয়াবেন সেই অনুযায়ী হবে।
যদিও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়কে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, নির্দিষ্ট জিও মেনেই এই ধরনের অনুষ্ঠান করা হয়ে থাকে, তবে কোথাও কোনো অভিযোগ উঠলে তা তিনি খতিয়ে দেখবেন। তিনি আর কি বলেছেন শুনে নেব।
স্যার বলছি, এবিভিপি ছাত্র সংগঠন একটা অভিযোগ করে যাচ্ছে বারংবার যে রাইভেরি ফেস্টে তৃণমূলপন্থী ছাত্রদেরকে ছাত্ররা পরিচালনা করছেন এবং সেখানে একটা আর্থিক বিকল্প আয়ের ব্যবস্থাও রয়েছে তাদের, কি বলবেন এই বিষয়ে?
আসলে স্টুডেন্ট ওয়েলফেয়ার থেকে যে ডিন আছেন, ডিনের যে নেতৃত্বে প্রোগ্রামটা হয়, প্রোগ্রামটা আমাদের গতবারও টেন্ডার প্রসেস মেনেই হয়েছিল এবং এবারও আমরা টেন্ডার প্রসেস মেনেই করার চেষ্টা করছি এবং গভর্নমেন্ট যে জিও আছে সে জিওটাকে ফলো করে আমরা করব। গতবারও করেছি, এবারও করব। এবং সেখানে অনেকজনে অনেক রকম অভিযোগ করতেই পারে, কারণ দীর্ঘদিন ধরে স্টুডেন্ট ইলেকশন হয়নি, স্টুডেন্ট প্রতিনিধি নেই, ফলে সমস্তটা দাঁড়িয়েছে ডিন স্টুডেন্ট ওয়েলফেয়ারের উপরে এবং তিনি বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন স্টুডেন্টের নাম নিয়ে কমিটি ফরমেশন করছেন। সেখানে হয়তো তাদের মনোমতো হয়নি, কারো কারো মনোমতো হয়নি, কারো কারো মনে হয়েছে যে আমাদের লোক নেই, ওদের লোক নেই, এরকম মনে হতেই পারে। বিষয়টা আমার কানে এসছে, আমি দেখছি বিষয়টাকে কীভাবে মিনিমাইজ করা যায়।
আরেকটা যেটা বলা হচ্ছে যে একটা আর্থিক সুবিধা পাওয়ার জন্যই তৃণমূল,
যেখানে জিও মেনে করছি, যেখানে ই টেন্ডার হচ্ছে, পুরো টেন্ডার প্রসেসের মধ্যে হয়েছে, সেখানে আমার মনে হয় না এরকম আর্থিক কোনো সমস্যা তৈরি হবে।
তাহলে কোথাও কি মনে হচ্ছে যে এবিভিপি যা অভিযোগটা করছে এটা খানিকটা ভিত্তিহীন?
সবটা সবটা সত্য নয়, হয়তো কিছুটা সত্য। কোথাও কোথাও অনেক সময় শিল্পীদের কন্ট্রাক্ট করা, ইত্যাদি বিভিন্ন প্রোগ্রাম, যারা টেন্ডার নিচ্ছে তাদেরকে হয়তো নানা রকমভাবে মোটিভেটেড করা, এগুলো হয়তো বাইরে থেকে কেউ করতে পারে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের যে নিয়ম আছে, গভর্নমেন্টের যে নিয়ম আছে, গভর্নমেন্টের জিও আছে এবং গভর্নমেন্ট আমাদের টেন্ডারের মধ্য দিয়ে সমস্তটাই আমরা করছি। এবং আমরা আমি বলতে পারি গতবারও আমরা এ বিষয়ে খুব স্বচ্ছ ছিলাম, পরিষ্কার ছিলাম, এবারও কিন্তু এ বিষয়ে আমরা পরিষ্কার।
আহ, আগামী রাইভারি ফেস্টে কি এই যে পরিচালনার দায়িত্বে তৃণমূল আহ, ছাত্র যারা মানে রয়েছেন তাদের পাশাপাশি কি অন্য দলের আহ, ছাত্রদেরকেও দেখা যেতে পারে?
দেখুন, সবাই ছাত্র আমার কাছে, কে কোন দল করছে দলমত নির্বিশেষে সবাই থাকবে, সবাইকে নিয়ে আমরা চলতে চাই। এবং এখনো পর্যন্ত কোনো পক্ষ থেকেই রাইভার্সি ফেস্ট করতে হবে লিখিত কোনো আবেদন কিন্তু আসেনি, এখনো পর্যন্ত পাইনি। সুতরাং আসুক, তারপরে সমস্যাগুলো অনুধাবন করি, নিঃসন্দেহে সমস্ত ছাত্রছাত্রীকে নিয়েই আমরা করব, দলমত নির্বিশেষে এই বিশ্ববিদ্যালয় সবার জন্য। সুতরাং সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.